এখন বাচ্চাদের প্রবলেম কি? প্রসেসড ফুড খাচ্ছে, বাইরের খাবার খাচ্ছে, এখন ওদেরকে অল্টারনেট দিতে হবে। যেমন আপনি যদি এই হলুদটা ওকে নারকেলের দুধ তৈরি করে, নারকেলের দুধ কিভাবে বানাতে হয় জানেন? নাহলে বাগেরহাট যেয়ে ট্রেনিং করে আসবেন। তো নারকেল কোড়াইতে হবে, কোড়ানোর পরে সেই নারকেলটাকে গরম পানির, একদম খুব ভালো গরম পানির সাথে নাইড়া তারপরে ব্লেন্ডও করে ফেলতে পারেন। তারপর একটা ওই যে কাপড় আছে ভালো সাদা কাপড়ের ভিতর চিপ দিলে ওই নারকেলের রস বেরোবে। আর যদি ডাবের পানির সাথে করেন তাহলে বেশি মজা লাগবে। তো নারকেলের দুধটা যদি নারকেলের পানি দিয়ে করেন আরও বেশি মজা লাগবে। বুঝতে পারছেন কথা? তা এখন এই দুধটা বের করে এর সঙ্গে একটু মধু, হ্যাঁ এই যে organic মধু আছে, একটু মধু দিয়ে, তারপরে একটু হলুদ দিয়ে, একটু পিঙ্ক সল্ট দিয়ে, তারপর কিছু বাদাম, হ্যাঁ যে আমাদের যে বাদামগুলো আছে এগুলো নিয়ে ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করবেন, অথবা একটু কলা দিবেন বা একটু টক দই দিবেন এর সাথে। এরপর খাইতে দিবেন, বাচ্চারা দেখবেন আর কোনো ডেজার্ট চাইবে না, আর কোনো ডেজার্ট চাইবে না। বাচ্চাদেরকে আপনি বাদাম, খেজুর, একটু মধু, হ্যাঁ এগুলো দিয়ে আপনি ওই নাড়ুর মতো বানায় দিতে পারেন, ওরা অনেক মজা করে খাবে। এটা হলো চকলেটের বিকল্প। নারকেল, খেজুর, কাজু বাদাম একটু হ্যাঁ ব্লেন্ডার করে একটু ধরো ইয়া দিয়ে নাড়ুর মতো বানায় দিলা, ওই যে একটু মধু দিলা, হ্যাঁ অনেক মজা, অনেক টেস্ট। চকলেট, এটা হলো তার ডেজার্ট চকলেট। হ্যাঁ, তো এখন বাচ্চাদের অল্টারনেট না দিলে ওরা বলবে, এবং এটা বুঝাইতে হবে যে তোমার বন্ধু বান্ধবরা যা খায় সব নষ্ট নোংরা, আর তুমি খাওয়ালো সেরাটা। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।